দীর্ঘ এক যুগ ধরে প্রবাস জীবনের কঠিন বাস্তবতায় ছিলেন নোয়াখালী সোনাইমুড়ির বদরপুর গ্রামের রুবেল। স্বপ্ন ছিল একদিন দেশে ফিরে বাবা মায়ের কাছে গিয়ে তাদের বুকে জড়িয়ে ধরা। অবশেষে সব বাধা পেরিয়ে সেই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। দক্ষিণ আফ্রিকার কেপটাউন বিমানবন্দরে পৌঁছান রুবেল। হাতে ছিল ফেরার টিকিট, বুকের ভেতরে ছিল আনন্দ আর অশ্রু ভেজা প্রত্যাশা। লাইনে দাঁড়িয়ে বোর্ডিং পাস নিতে গিয়েই হঠাৎ তিনি অনুভব করেন বুকের ভেতর অস্বাভাবিক ব্যথা। মুহূর্তেই ব্যথা বাড়তে থাকে আর কিছুক্ষণের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়েন এই প্রবাসী। বিমানবন্দরে কর্তব্যরত চিকিৎসক দ্রুত এসে পরীক্ষা করেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। স্থানীয় সময় মঙ্গলবার বারো আগস্ট দুপুরে চিকিৎসকরা রুবেলকে মৃত বলে ঘোষণা করেন। মাত্র একদিনের দূরত্বে ছিল তার প্রিয় মাতৃভূমি, কিন্তু সেই যাত্রা আর শেষ হয়নি। বাংলাদেশে ফেরার এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে ওঠার কথা ছিল দুপুর একটার দিকে, কিন্তু প্রবাসের দীর্ঘ অপেক্ষা পেরিয়ে যে স্বপ্ন নিয়ে তিনি ফিরেছিলেন তা ভেঙে গেল বিমানবন্দরের মেঝেতেই। গ্রামের একমাত্র ছেলে রুবেলের মৃত্যু সংবাদে শোকে পাথর হয়ে গেছে তার বৃদ্ধ বাবা মা। প্রতিবেশীরা বলছে, বাবা মায়ের জন্য সবকিছু ফেলে ফিরছিল রুবেল, কিন্তু ভাগ্য যেন তাকে আর সে সুযোগ দিল না। এক দশকেরও বেশি সময় আগে জীবিকার তাগিদে দক্ষিণ আফ্রিকার পথে রওনা হয়েছিলেন তিনি, কিন্তু কাগজপত্রের জটিলতায় দেশে ফেরা হয়নি এতদিনে। শেষমেশ যখন ফেরার টিকিট হাতে পেলেন, তখনই জীবন থেমে গেল অপ্রত্যাশিতভাবে। মানুষ মনে করে বিদেশের মাটিতে প্রবাস জীবনের কষ্ট হয়তো শেষ হবে একদিন, কিন্তু রুবেলের গল্প যেন স্মরণ করিয়ে দেয় জীবনের গন্তব্য সবসময় আমাদের হাতে থাকে না।